তো গেস ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের জন্য রয়েছে গুড নিউজ গাইস, তুমি যদি অঙ্কন করতে ভালো পারো, মানে ছবি আঁকতে ভালো পারো, ঠিক আছে, তাহলে তুমি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে বানি বান্ডিলটা নিতে পারবে। আর এখানে শুধুমাত্র অঙ্কন করার মাধ্যমে। তো ইভেন্টটা কবে আসবে সেটা বলবো। এছাড়া গেস আমাকে যেটা সবথেকে বেশি কমেন্ট করেছিল, দাদা রিডিম কোড কবে আসবে? তো বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভারের জন্য গেস রিডিম কোড কিন্তু কনফার্ম করা হয়েছে। আর রিডিম কোড ওয়েবসাইটে কিন্তু ওপেন করা হয়ে গেছে, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। এছাড়া গেছে দিওয়ালির সাথে তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছো গুলালের স্ক্রিন, যেটা তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ স্ক্রিনের উপর। এই গুলালটা তোমরা কী করে পাবে না পাবে এ টু জেড গেস কিন্তু তোমাদের আজকে এই ভিডিওতে বলবো। এছাড়া গেস আমাদের আপকামিং গেস অনেক কয়েকটা ফ্রি ইভেন্ট কিন্তু কনফার্ম করা হয়েছে, সেই সমস্ত ফ্রি ইভেন্টের বিষয়ে তোমাদেরকে আজকে এই ভিডিওর মধ্যে আমরা কথা বলবো। তো ভিডিওটা গেস কিন্তু অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবা, একটু কিন্তু স্কিপ করবে না। তো চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো গেস আমাদের গেমের ভিতরে একটা নতুন ইভেন্ট এসেছে, এটা তোমরা লক্ষ্য করেছো কি করোনি গেস অবশ্যই কমেন্ট করে বলবা, ঠিক আছে। তো গেস আমাদের লাক রয়্যালের মধ্যে যখন আমরা ক্লিক করলাম, এখানে নিচের দিকে যদি লক্ষ্য করে গেস এখানে রয়েছে আমাদের একটা নতুন মানে ইভেন্ট, যেটা নাম দেওয়া রয়েছে ব্রাইট ট্রাভেল রিং। এই ইভেন্টটা ভাই মোটামুটি ঠিকঠাক রয়েছে, এখানে লেখা রয়েছে কামিং সো, এখানে 2 দিন 21 ঘন্টা 56 মিনিট 29 সেকেন্ড কিন্তু দেওয়া রয়েছে। আর পার্সোনালি এখানে রয়েছে বান্ডিল এবং এখানে রয়েছে একটা মনস্টার টাকার স্ক্রিন এবং এখানে আমাদের রয়েছে একটা প্যারাশুট। তো টোটালি এই তিনটে আইটেম কিন্তু এই রিং ইভেন্টের মধ্যে রয়েছে। সমস্ত প্লেয়ারদেরকে প্রাইম লেভেলটা 8 লেভেল পর্যন্ত আপ করা রয়েছে, ঠিক আছে। তারা শুধুমাত্র আজকে এই ইভেন্টের মধ্যে স্পিন করতে পারবে, ঠিক আছে, ইন্ডিয়া বা ব্রিটিশ সার্ভারের প্লেয়াররা। আর তোমার যদি 8 লেভেল না থাকে, যদি আমার মতো গরিব হয়ে থাকো, ঠিক আছে, তাহলে ভাই দুই একদিন তোমাকে ওয়েট করতে হবে, 2 দিন, ঠিক আছে। 2 দিন পর তোমরা কিন্তু সিম্পলি এই ইভেন্টের মধ্যে স্পিন করতে পারবে। তো এর জন্য কী করতে হবে, 2 দিন কিন্তু ওয়েট করতে হবে। আর যে সমস্ত ভাই বাদারা বাংলাদেশ থেকে মানে টপ আপ করতে যাও, ঠিক আছে, তারা চলে যাবো টোটো বাজার ওয়েবসাইটের মধ্যে। গেছে এখানে দেখতে পাচ্ছ ওয়েবসাইটটা এরকম লাগবে দেখতে, এবং এখানে রয়েছে ফ্রি ফায়ার, এই ফ্রি ফায়ারটা সিলেক্ট করবা। তারপর এখানে যত ড্যামেজ লাগবে এখানে সিলেক্ট করার পর তোমাদের ইউআইডিটা দেবা, ঠিক আছে। ইউআইডিটা দেওয়ার পরে এখানে তোমরা জাস্ট বাই নিউ করে মানে পেমেন্টটা ঠিকঠাক করে করবা, ঠিক আছে। পেমেন্ট করার পর 2-1 সেকেন্ড প্রসেসিং নেবে, তারপরে গেস অটোমেটিকলি কিন্তু এখানে কমপ্লিট লেখা চলে আসবে। তো গাইস আমার পিন কমেন্টে কিন্তু ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া রয়েছে, ওইখান থেকে কিন্তু তোমরা সকালে গিয়ে টপ আপটা করে নিও গাইস, একদম মানে ভালো ওয়েবসাইট। এছাড়া গেস অক্টোবর মাসের 1 থেকে একটা ইভেন্ট গাইস কনফার্ম করা হয়েছে, ওটা হচ্ছে গেছে আমাদের একটা রিং ইভেন্ট। আর এটা হচ্ছে গেছে আমাদের অক্টোবর মাসে বুইয়া পাসের রিং ইভেন্ট, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এখানে ফিমেল বান্ডিল রয়েছে। আর পার্সোনালি গেস এখানে স্পিন করে তোমরা গেস কিন্তু এই সমস্ত আইটেমগুলো নিতে পারবে। এছাড়া গেস এখান থেকে তোমরা যদি লক্ষ্য করো এখানে অনেক টোকেন রয়েছে, মানে তোমার কাছে যদি অল্প কিছু টোকেন থেকে থাকে তাহলে এখানে স্পিন করে তোমরা কিন্তু আমাদের বুইয়া পাসটা পারচেস করতে পারবে। তো চলো গেস বুইয়া পাসটা তোমাদের দেখে দিই দেখতে কেমন রয়েছে। তো আমাদের যে অক্টোবর মাসে বুইয়া পাসটা রয়েছে না, প্রথমে তোমরা দেখতে পেয়ে যাবে একটা মেয়েদের বান্ডেল, যেটাকে ভাই আমরা সিম্পলি বলে রাখি ফিমেল বান্ডেল। এই ফিমেল বান্ডেলে তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে। তো ফিমেল বান্ডেল ভাই মোটামুটি দেখতে ঠিকঠাক রয়েছে। এখানে ভাই বডি পার্টটা অ্যানিমেশন দেওয়া রয়েছে, যেমনটা দেখতে পাচ্ছ প্যান্টটা ভালো রয়েছে, হেয়ার স্টাইলটা ভাই মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে। এরপর কি কী কী আইটেম রয়েছে চলো এক এক করে তোমাদের দেখিয়ে দিই। তো গেছে একটা ফ্রিতে কিন্তু আমরা সকলে নিতে পারবো প্যারাশুট, ঠিক আছে, যেমন স্ক্রিনের উপর তোমরা দেখা পাচ্ছ আর কি। এছাড়া গেছে এখানে রয়েছে আমাদের একটা ব্যানার, ভাই সুন্দর রয়েছে ব্যানারটা, এই ব্যানারটা কিন্তু আমাদের সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে। এছাড়া গেছে এখানে কিন্তু আমাদের একটা জিপ বা গাড়ির স্ক্রিন দেওয়া রয়েছে, যেটা ভাই মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে। তবে এটা নেওয়ার জন্য ভাই বুইয়া পাস পারচেস করতে হবে। এছাড়া গেছে এই বুইয়া পাশে দেওয়া রয়েছে গেছে আমাদের একটা গ্রেনেডের স্ক্রিন, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখা পাচ্ছ।
গ্রেনেডটা দেখতে পাই মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে। এছাড়া গেছে এখানে যদি লক্ষ্য করো আরও অনেক কয়টা আইটেম রয়েছে, যেমন ধরো এখানে রয়েছে আমাদের একটা লুট বক্স, যেটা তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে অক্টোবর মাসের লুট বক্স, ভাই সুন্দর রয়েছে এই অ্যানিমেশনগুলো। এছাড়া গেছে এখানে যদি লক্ষ্য করো এখানে রয়েছে আমাদের একটা আফতার, যেটা ভাই সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে। এছাড়া এখানে রয়েছে আমাদের এক্স ইউনিটের গান স্কিন, যেটা গেছে এবিলিটি রয়েছে double range, reload speed single এবং ম্যাগাজিন আছে মাইনাস। ভাই মোটামুটি কিন্তু ঠিকঠাক রয়েছে। গান স্কিন নেওয়ার জন্য ভাই বুইয়া পাস পারচেস করতে হবে, তারপরে পারমানেন্ট তোমরা নিতে পারবে, না হলে ভাই 7-8 দিনের মতো ইউজ করতে পারবে, ঠিক আছে। এছাড়া ভাই একটা ফালতু ধরনের লুট বক্সও কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার অ্যাড করেছে, যেমন স্ক্রিনের উপরে তোমরা দেখতে পাচ্ছ। এছাড়া সম্পূর্ণ ফ্রিতে আমাদের একটা ক্যাপ বা টুপি দেওয়া হবে, যেমনটা তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এর জন্য আমাদের 70 লেভেল পর্যন্ত আপ করতে হবে। এছাড়া এখানে রয়েছে একটা ব্যাকপ্যাকের স্ক্রিন, যেটা গেছে দেখতে কিন্তু অনেকটা ইউনিক লেভেলে রয়েছে এবং এখানে বিদ্যুতের কিন্তু কিছু ইফেক্ট দেওয়া রয়েছে, ভাই এগুলো দেখতে সুন্দর রয়েছে। এছাড়া এখানে যদি লক্ষ্য করো আরও অনেক কয়েকটা আইটেম রয়েছে। এখানে কিছু রয়েছে আমাদের একটা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু সকলকে দিতে চলেছে সাববোর্ডের স্ক্রিন, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। অ্যানিমেশনগুলো ভাই সুন্দর রয়েছে। এছাড়া বন্ধুরা এখানে যদি লক্ষ্য করো তোমরা দেখতে পেয়েছো একটা ইমোট রয়েছে। পার্সোনালি ইমোটটা কিন্তু অনেকটা সুন্দর রয়েছে ভাই, মানে বিদ্যুৎ চমকাচ্ছিল, আর যখনই হাত দিয়ে ভাই টান দিল তখনই সূর্য উঠে পড়লো। ভাই ইউনিক লেভেলের বানিয়েছে কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার ইমোটটা। ইমোটটার জন্য হয়তো আমাদের এই বুয়া পাসটা অনেকটা সুন্দর হয়ে গেছে। এছাড়া কিছু রয়েছে আমাদের অক্টোবর মাসের মেল বান্ডেল, যেটা বর্তমান স্ক্রিন উপর দেখতে পাচ্ছি। ভাই সত্যি কথা বলতে গিয়ে আমার এই বুয়া পাসটা একদমই ভালো লাগেনি, শুধুমাত্র ইমোটটা ভালো লেগেছে। আর যে সমস্ত ভাই বাদারা ইমোটের জন্য নিতে চাও তো অবশ্যই নিতে পারো। পার্সোনালি ভাই আমার মতে এই বুয়া পাসটা না নেওয়াটাই ভালো হবে, শুধুমাত্র ইমোটটাই ভালো রয়েছে, আর তাছাড়া কি সেরকম কোনো ভালো আইটেম নেই। তো যেহেতু আমাদের অক্টোবর মাসে আসতে চলেছে 1 তারিখে, কনফার্ম আপডেট তোমাদেরকে সবার আগে কিন্তু আমরা দিয়ে রাখলাম। এছাড়া কিন্তু আমাদের গেমের ভিতর আপকামিং সময় আসতে চলেছে একটা রিং ইভেন্ট, যেখানে গেছে কিন্তু তোমরা ইলেকট্রিক শর্ট বান্ডিলে দেখতে পেয়ে যাবা। আর ভাই এই বান্ডিলে কিন্তু অনেকে চিনবা না, বাট তোমরা কিন্তু হেয়ার স্টাইলটা অনেকে কিন্তু চিনবা, যারা ওল্ড প্লেয়ার রয়েছেন ভাই হেয়ার স্টাইলে কিন্তু অনেকে চিনবা। এছাড়া কিন্তু আমাদের এখানে রয়েছে ইলেকট্রিক শর্টের কপি কিছু বান্ডিল, যেগুলো গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের OB49 আপডেটে কিন্তু ডিজাইন করেছে। এছাড়া এখানে কাটানার স্ক্রিনও ডিজাইন করেছে, যেমন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এছাড়া গেছে এখানে রয়েছে আমাদের একটা ব্যাকপ্যাকের স্ক্রিন, যেমন স্ক্রিনের উপর দেখা হচ্ছে। তো পার্সোনাল গেছে এখানে অনেক কয়টা আইটেম কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার ডিজাইন করেছে। তো এই সমস্ত আইটেমগুলো আমাদের গেমের ভিতর খুব শীঘ্রই আসতে চলেছে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে। তবে সবথেকে রেয়ার আইটেম যেটা হচ্ছে সেটা হচ্ছে ইলেকট্রিক শর্ট বান্ডিলের হেয়ার স্টাইলে, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো গ্যারেনা ফ্রি ফায়ার খুব শীঘ্রই কিন্তু এই রিং ইভেন্ট আনতে চলেছে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে, একদম কনফার্ম আপডেট তোমাদের জানিয়ে রাখছি। হয়তো আমরা অক্টোবর মাসে ভাই দেখতে পাবো না, ঠিক আছে, হয়তো নভেম্বর মাসে দেখতে পেলে পেতে পারি। এক কথা যদি বলা হয় তাহলে OB51 আপডেটে পড়ে ইন্ডিয়া বা ব্রিটিশ সার্ভারে আমরা এই ধরনের রিং ইভেন্ট দেখতে পাই। এছাড়া এখানে আরও একটা রিং ইভেন্ট কিন্তু ডিজাইন করা হয়েছে, যেখানে ভাই ইলেকট্রিক শর্ট বান্ডেল কিন্তু অ্যাড করেছে গ্যারেনা ফ্রি ফায়ার, এবং এর সাথে সাথে গ্যারেনা ফ্রি ফায়ার আরও অনেক কয়টা লেজেন্ডারি বান্ডেল অ্যাড করেছে। চলো তোমাদের এক এক করে আমরা দেখিয়ে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা। যে বান্ডেলে রয়েছে ওটা হচ্ছে আমাদের টন্ডার ইলেকট্রিক শর্ট বান্ডেল। চলো বন্ধুরা ওটা দেখিয়ে দিই। এই যে বান্ডেলে দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে টন্ডার ইলেকট্রিক শর্ট বান্ডেল। তো পার্সোনাল ভাই এই বান্ডেলের হেয়ার স্টাইল কিন্তু একদম অনেকটা ইউনিক লেভেলে রয়েছে। এক কথা যদি বলা হয় তাহলে অনেকটা স্মার্ট লাগছে দেখতে পাচ্ছ, ছাপড়ি টাইপ, ঠিক আছে। এছাড়া গেছে এখানে আমাদের ডক্টর বান্ডেলে কিন্তু দেওয়া রয়েছে ডক্টর সঞ্জয় বান্ডেল। তো ভাই এটাও মোটামুটি মানে চলবে আর কি। এছাড়া গেছে এইখানে আরও রয়েছে আরও অন্যান্য বান্ডেল। তো পার্সোনালি গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু OB51 আপডেটের পর ইলেকট্রিক শর্ট বান্ডেলে কিন্তু রিটার্ন করতে চলেছে, এটা কিন্তু একদম 100% কনফার্ম। তোমাদেরকে আমরা কিন্তু রিভিউটা দিয়েই দিলাম। এছাড়া আমাদের গেমের ভিতরে আসতে চলেছে অক্টোবর মাসে দেওয়ালি ইভেন্ট। তো দেওয়ালি ইভেন্ট স্পেশাল আমরা কিন্তু দিওয়ালি উইশ ইভেন্টটা কিন্তু কনফার্ম করা হয়েছে, যেটা নাম দেওয়া হবে গিফট অফ লাইট, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। আর এখানে এই ইভেন্টটা কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার OB50 আপডেটের মধ্যে ডিজাইন করছে। আর এটা কিন্তু আমরা অক্টোবর মাসে 100% কনফার্ম দেখতে পেয়েছি। এখানে কিন্তু অনেক কয়টা লেজেন্ডারি বান্ডিল রয়েছে, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। ভাই বান্ডিলগুলো দেখতে কিন্তু মোটামুটি সুন্দর রয়েছে। এছাড়া কিন্তু এই সমস্ত ইভেন্টটা কিন্তু স্পিনগুলো রয়েছে, সিঙ্গেল স্পিন 199 ডায়মন্ড এবং 5টা স্পিনের দাম রয়েছে 899 ডায়মন্ড। এক কথায় বলা গেলে 200 এবং হচ্ছে 900 ডায়মন্ডের কিন্তু স্পিন দিতে চলেছে গ্যারেনা ফ্রি ফায়ার। তবে এখানে ভাই অনেক কয়টা বান্ডিল কিন্তু লেজেন্ডারি থাকবে। এক কথায় যদি বলা হয় ভাই 50% বান্ডিলে কিন্তু লেজেন্ডারি থাকবে আমাদের দিওয়ালি গিফট অফ লাইট ইভেন্টের মধ্যে। এছাড়া গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু আমাদের গেমের ভিতর আনতে চলেছে আপকামিং সময় নতুন একটা কোলাবোরেশন, যেটা হচ্ছে কি আমাদের ড্রাগন বল এনিমির সাথে কোলাবোরেশন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, এখানে কিছু PNG বেরিয়েছে যেগুলো তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে আমাদের ড্রাগন বল এনিমি, যারা এই এনিমিটা দেখো তারা হয়তো একটু ভালোভাবে বুঝতে পারবে। পার্সোনালি ভাই এটা কিন্তু আমাদের ওয়েটিং এর লবি, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এটা যেহেতু কনফার্ম করা হয়েছে এর জন্য তোমাদেরকে রিভিউ দিচ্ছে। এছাড়া গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু আমাদেরকে মানে জিজ্ঞাসা করেছিল যে আমরা যে কোলাবোরেশন আনতে চলেছি Garena free fire dragon ball enemy, ওইখানে আমরা কী কী বান্ডেল অ্যাড দেখতে চাই। তো মোটামুটি আমরা গেছি কিন্তু ভালো কিছু বান্ডেল মানে পাঠিয়েছি গ্যারেনা ফ্রি ফায়ারকে। তো কিছুদিন ওয়েট করে যাও, কী কী বান্ডেল আসবে না আসবে গেস কনফার্ম জানতে পারবো। তার আগে তোমাদেরকে কিছু আইটেম দেখিয়ে দিই যেগুলো গ্যারেনা ফ্রি ফায়ার নিজে ডিজাইন করেছে, ঠিক আছে, যেগুলো অফিসিয়াল থেকে আমরা কিন্তু পেয়েছি আর কি। তো এখানে তোমরা যদি লক্ষ্য করো এখানে একটা এন্ট্রো রয়েছে, যেখানে ভাই ফ্রি ফায়ারের সাথে কিন্তু যে আমাদের টেলারটা গ্যারেনা ফ্রি ফায়ার ডিজাইন করে ওই টেলারটা কিন্তু এটা হতে চলেছে, যেটা বর্তমানে স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ। এছাড়া কিছু কিন্তু সোলার ম্যাপটা কিন্তু আমাদের গেমের ভিতরে থাকবে যখন আমাদের ইভেন্টটা চলবে আর কি। এছাড়া এখানে অনেক কয়টা গুলাল screen Garena free fire design করেছে, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। ব্যাকপ্যাকও ডিজাইন করছে। এখানে মোটামুটি ভাই মানে 50% আইটেম কিন্তু ডিজাইন করা কমপ্লিট আমাদের ফ্রি ফায়ারের সাথে যে ড্রাগন বল এনিমির কোলাবোরেশন ছিল ওই সমস্ত আইটেম। তবে তোমাদের ওয়েট করতে হবে ড্রাগন বল এনিমির সাথে গ্যারেনা ফ্রি ফায়ার কোলাবোরেশনটা কবে স্টার্ট করবে। তো এটার কনফার্ম ডেটটা যখনই জানতে পারবো সবার আগে তোমাদেরকে জানিয়ে দিই। এছাড়া গেছে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভার প্লেয়ারে সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছো কিছু গান স্ক্রিন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো। তো কী করে গান স্ক্রিন ফ্রিতে পাবে চলো বন্ধুরা তোমাদেরকে আমরা বলে দিই। তো পার্সোনালি গেছে এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ না, এখানে অনেক কয়েকটা ইভেন্ট রয়েছে, ওই ইভেন্টগুলো রিভিউ তুমি যদি দেখতে চাও ফ্রি ইমোট ফ্রি বান্ডেল অবশ্যই কমেন্ট করে বলবো। আমি শুধুমাত্র তোমাদের এই ভিডিওর মধ্যে দেখাবো ফ্রি গান স্ক্রিন, যেখানে কিন্তু আমাদের রয়েছে AK-47 গান স্ক্রিন, তারপর রয়েছে গেছে M1040, তারপরে রয়েছে আমাদের এখানে নিউ ইয়ারের যে MP40টা রয়েছে ওটাও রয়েছে। তারপরে গেছে এখানে রয়েছে আমাদের আরও একটা ইউনিক লেভেলের গান স্ক্রিন, যেটা হচ্ছে থমসনের গান স্ক্রিন। থমসনের গান স্ক্রিন দেখতে সুন্দর রয়েছে। এরপরে রয়েছে আমাদের AWM এর গান স্ক্রিন, যেমনটা তোমার স্ক্রিনের উপর দেখা পাচ্ছ। AWMটা গেছে মোটামুটি চলবে আর কি। এছাড়া গেছে এখানে রয়েছে আরও একটা গান স্ক্রিন, চলো বন্ধুরা তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে AA94 গান স্ক্রিন, যেমনটা তোমরা গেছে সরি গেছে এটা হচ্ছে XM এর গান স্ক্রিন। তো পার্সোনালি গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু এই 6টা গান স্ক্রিন কিন্তু বর্তমানে হাই চান্স রেখেছে। তো ইন্ডিয়া বাংলাদেশ সার্ভার গেছে এই ধরনের কিন্তু ইভেন্ট আসতে চলেছে দিওয়ালি সেশন, এবং গেছে এখানে তোমরা শুধুমাত্র গোল্ড স্পিন করে এই সমস্ত গান স্ক্রিনগুলো নিতে পারবে সকলেই। তবে এখানে যে সমস্ত গান স্ক্রিনগুলো নিচের দিকে রয়েছে না 24 দিনের জন্য, ওই সমস্ত গান স্ক্রিনগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে যদি 100 দিনের জন্য পেয়ে যাও। এছাড়া তোমরা যদি দিওয়ালি স্পেশাল কী কী ফ্রি মোড আমরা পেতে চলেছি গোল্ড দিয়ে তোমরা যদি জানতে চাও তাহলে অবশ্যই কিছু কমেন্ট বক্সের মধ্যে জানাবা, ঠিক আছে? আমি তোমাদের নেক্সট ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো কী কী মোড আমরা ফ্রিতে পেতে চলেছি। এছাড়া গেছে আমাদের গেমের ভিতরে আসতে চলেছে আপকামিং সময় একটা ইভেন্ট, যেখানে গেছে কিন্তু আমরা ফিস্টের স্ক্রিন দেখতে পেয়ে যাবো। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, ফিস্টের স্ক্রিন। তো চলো বন্ধুরা ফিস্টের স্ক্রিনগুলো তোমাদের দেখিয়ে দিই।
এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ না, এখানে কী কী আইটেম রয়েছে চলো তোমাদের এক এক করে দেখে দিই। এটা হচ্ছে একটা রিং ইভেন্ট গেছে, এখানে কিছু রয়েছে টোকেন যেমনটা স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ, এবং এখানে রয়েছে কিছু ফিস্টের স্ক্রিন যেগুলো বর্তমানে স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ। তো টোটাল গেছে এখানে চারটে ফিস্টের স্ক্রিন রয়েছে, ঠিক আছে। প্রথমে এটা যেটা দেখতে পাচ্ছ ভাই, এটা হচ্ছে হাইপার পাওয়ার পাঞ্চ, যেটা বর্তমানে দেখতে পাচ্ছ, এটা সব থেকে হাই চান্স কিন্তু বেশ থাকা, ঠিক আছে। এটা হচ্ছে সব থেকে মারাত্মক লেভেলে আমাদের ফিস্টের স্ক্রিন, গেমের ভিতরে যত সমস্ত ফিস্টের স্ক্রিন এসেছে তার মধ্যে। এছাড়া কিন্তু এখানে রয়েছে আমাদের যে কোবরা থিমের ফিস্টের স্ক্রিন রয়েছে না, ওটাও কিন্তু অ্যাড করা রয়েছে, যেমন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এছাড়া কি সিম্পলি আমাদের আরও অনেক কয়টা হাইপিক যে ফিস্টের স্ক্রিনগুলো রয়েছে না, ওগুলোও কিন্তু অ্যাড করেছে। তো টোটালি গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু এই চারটে ফিস্টের স্ক্রিন আনতে চলেছে আমাদের গেমের ভিতর। তবে ফিস্টের স্ক্রিনগুলো আমরা দিওয়ালির সাথে দেখতে পাওয়ার চান্সটা কিন্তু অনেকটা বেশি রয়েছে। তবে গেছে এটা কিন্তু কনফার্ম আপডেট নয়, যেহেতু লিক্সের অ্যাকর্ডিং আমরা জানতে পেরেছিলাম, এর জন্য বন্ধুরা তোমাদেরকে জানিয়ে রাখলাম। এছাড়া বন্ধুরা কনফার্ম করা হয়েছে যে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছে গুলাল স্ক্রিন। I mean কী করে পাবে না পাবে এ টু জেড বলছে। এই যে গুলাল স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এর আগের বছর গ্যারেনা ফ্রি ফায়ার রিং ইভেন্টের মধ্যে দিয়েছিল। তো এবার কি গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু আমাদের সম্পূর্ণ ফ্রিতে দিতে চলেছে এই গুলাল স্ক্রিনে, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ।
যদি গুলাল
স্ক্রিনে নিতে চাও তাহলে কি সিম্পলি কী করতে হবে, তোমাদের কিছু মিশন হবে, মিশনটা কমপ্লিট করতে হবে। যেমনটা দেখতে পাচ্ছি বাইরের একটা সার্ভারের মধ্যে দিয়েছে অলরেডি ইভেন্টটা, এবং এখানে তোমরা যদি লক্ষ্য করো তাহলে এখানে কিন্তু আমাদের সিম্পলি মানে কিছু মানে মিশন দিয়েছে আর কি। মিশনগুলো কী দিয়েছে চলো বলে দিই। তো ভাই সিম্পলি কিছু মিশন দিয়েছে, এখানে বলছে টোটালি গেছে 1000 ড্যামেজ দিতে হবে, সরি গেছে 1000 নয়, প্রথমেটা রয়েছে 10,000 ড্যামেজ দিতে হবে, তারপরে রয়েছে 20,000 ড্যামেজ, তারপরে রয়েছে 40,000 ড্যামেজ। I mean ড্যামেজগুলো কালেক্ট করতে হবে বিআর র্যাঙ্ক, সিএস র্যাঙ্ক এবং আমাদের নিউ যে সিএস পিক র্যাঙ্কটা আসে না বা পিক মুডটা এসেছে না, ওটা আগে কমপ্লিট করে আমরা কিন্তু এই সমস্ত আইটেমগুলো নিতে পারবো। এর জন্য বন্ধুরা তোমাদেরকে সবার আগে জানিয়ে রাখলাম। আর মিশনটা যদি একটু এদিক ওদিক হয় তাহলে ভিডিও বানিয়ে বলে দেবো, টেনশনের কোনো বিষয় নেই। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা তাহলেই হবে। তো বন্ধুরা এবার চলো তোমাদেরকে বলে দিই ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের প্লেয়ার পেতে চলেছে রিডিম কোড। তো রিডিম কোডটা কী করে পাবে না পাবে চলো বন্ধুরা প্রথমে তোমাদের আমি ওই বিষয়টা ক্লিয়ার করে দিই। গেস আমি বর্তমানে আছি ইন্ডিয়া সার্ভার আইডিতে, ঠিক আছে। তো চলো বন্ধুরা ইন্ডিয়া সার্ভার আইডিতে গেছে কী কী অ্যাড করেছে গ্যারেনা ফ্রি ফায়ার। তো বন্ধুরা এখানে যদি আমরা এক্সপ্রেসে লক্ষ্য করি তাহলে গেছে এখানে আমরা দেখতে পেয়ে যাবো একটা নতুন মানে কিছু, ঠিক আছে। এখানে নতুন কিছু বলতে গেছে এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে TCZ Indian cup, ঠিক আছে। এবং বাম দিকে লেখা রয়েছে get your token new, ঠিক আছে। এখানে কিন্তু একটা টোকেন দেওয়া হবে 28 তারিখ, ঠিক আছে। টোকেনের মাধ্যমে অনেক কিছু আমরা কিন্তু নিতে পারবো, এছাড়া রিডিম কোড আমরা কিন্তু পাবো। আমি এখানে তো আমরা যে সমস্ত আইটেমগুলো দেখালাম 28শে সেপ্টেম্বর কিন্তু আসতে চলেছে গেমের ভিতরে রিডিম কোড। এছাড়া বন্ধুরা এখানে যদি লক্ষ্য করো তাহলে গেছে এখানে তোমরা কিন্তু আরও অনেক কয়টা আইটেম দেখতে পেয়ে যাও, ঠিক আছে। আইটেম বলতে কি চলো তোমাদের এক এক করে বলছি আমি। এখানে যদি লক্ষ্য করি আমাদের যে জ্ঞান ফাইনালটা হবে না, এখানে জ্ঞান ফাইনালের অফিসিয়ালগুলো দেওয়া রয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ জ্ঞান ফাইনাল 27 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত। তো 28 তারিখে যেহেতু শেষ, তো 28 তারিখে ইন্ডিয়া বা ব্রিটিশ সার্ভারের প্লেয়ার আমরা পেতে চলেছে রিডিম কোড। হ্যাঁ বন্ধুরা রিডিম কোডটা কী করে কালেক্ট করবে সেটাও তোমাদের বলছি। তো পার্সোনালি গেছে এখানে যে সমস্ত আইটেমগুলো তোমরা দেখতে পাচ্ছ বা এখানে যে সমস্ত ডেটগুলো দেখতে পাচ্ছ না, এই ডেটে কিন্তু আমরা পেতে চলেছি। এছাড়া ইন্ডিয়া সার্ভারের মধ্যে অ্যাভেলেবেল করে দিয়েছে আমাদের রিডিম কোডের ওয়েবসাইটে, যেটা বর্তমানে দেখতে পাচ্ছ। আর চলো বন্ধুরা আমরা এখানে ক্লিক করবো, আর রিডিম কোড ওয়েবসাইটে আমাদের নিয়ে যাচ্ছে কিনা সেটাই কিন্তু দেখবো। তো চলো গেছে এখানে আমরা গোতে ট্যাপ করেছি, গোতে ট্যাপ করার সাথে সাথে গেস কিন্তু আমাদের এখানে একটু লোডিং দিচ্ছে। আর এখানে লোডিং এর সাথে সাথে গেস কিন্তু আমাদের আইডি লগ ইন হয়ে গেছে। তোমরা যদি আমাদের ডান দিকে লক্ষ্য করে এখানে লেখা রয়েছে hello mister PS boss registration ID, মানে বুঝতে পারছো আমাদের রেজিস্ট্রেশনটা কিন্তু কমপ্লিট করা হয়েছে। এখানে গেস আমাদের যে ফাঁকা বক্সটা রয়েছে এখানে আমাদের টোটালি মানে 12 ডিজিট বা 12টা কোডের কিন্তু মানে একটা কোড দিবে, বা যেটাকে আমরা বলি রিডিম কোড আর কি। ওই রিডিম কোডের মাধ্যমে গেস কিন্তু আমরা ফ্রি আইটেম নিতে পারবো। পার্সোনালি গেস এই যে রিডিম কোড ওয়েবসাইটটা দেখছো না, এটা কিন্তু মানে ইন্ডিয়ার সার্ভারের মধ্যে কিন্তু গেমের ভিতরে অলরেডি অ্যাড করে দিয়েছে, ঠিক আছে। এখানে গেছে জাস্ট তোমরা রিডিম কোডটা দিবে, তারপর কন্টিনিউর উপরে ক্লিক করবা, তোমাদের জাস্ট কংগ্রাচুলেশন চলে আসবে। তো তোমাদের মেল বক্সের মধ্যে আইটেম চলে আসবে। এটা হচ্ছে গেছে আমাদের বর্তমানে এই যে রিডিম কোড ওয়েবসাইটটা না, এটা শুধুমাত্র ইন্ডিয়া সার্ভারের মধ্যে অ্যাড করেছে কেন ফ্রি ফায়ার। আর গেস আমি যখন বাইরে মানে ইন্ডিয়া সার্ভার বাদে, ঠিক আছে, যখন বাংলাদেশ সার্ভারের মধ্যে আমি যখন আইডি লগ ইন করি তখন গেছে একটু রহস্যজনক কাহিনী ঘটেছে। এই কাহিনীটাকে তোমাদের একটু আমি খুলে বলছি। এর জন্য গেছে আমি কী করলাম, সিম্পলি গেছে আমি চলে গেলাম আমার বাংলাদেশ অ্যাকাউন্টের মধ্যে, ঠিক আছে। এখানে বাংলাদেশ অ্যাকাউন্টের মধ্যে যখনই আমি প্রবেশ করি ইভেন্ট সেকশনের মধ্যে যাই, গেছে এইখানে আমরা দেখতে পাই যে FFWS tournament চলছে, যেখানে গেছে তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে FFWS Bangladesh 2025। তো এখানে গেছে তোমরা যদি লক্ষ্য করো তাহলে গেছে এখানে আমাদের চলছে বর্তমান সময় FFWS এর ইভেন্ট। তো গেছে দুঃখের বিষয় রয়েছে একটাই, বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা কোনো মানে রিডিম কোড পাচ্ছ না, আর এখানে কোনো রিডিম কোডের ওয়েবসাইটও নেই। তো গেস তোমরা ঘাবড়িও না, রিডিম কোড পাচ্ছ না তো কী হয়েছে, তোমরা জার্সি কিন্তু অবশ্যই পাবে ফ্রিতে। তো জার্সিটা কী করে পাবে তোমাদের বলছি। এখানে যদি লক্ষ্য করো এটা হচ্ছে FFWS special case 2025-এর কিছু আইটেম, যেগুলো গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু আমাদের সেপ্টেম্বর মাসের মধ্যে রিটার্ন ব্যাক করতে চলেছে। আর গেস কিছুদিন পরে তোমরা কিন্তু পেতে চলেছে সম্পূর্ণ ফ্রিতে জার্সি। যদি কনফার্ম ডেটের কথা বলি তাহলে কনফার্ম ডেটটা হচ্ছে 28শে সেপ্টেম্বর ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের প্লেয়ারে পেতে চলেছে সম্পূর্ণ ফ্রিতে জার্সি। তো ইন্ডিয়া সার্ভারের প্লেয়ারে পেয়ে যাবে রিডিম কোডের মাধ্যমে এবং বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা পেয়ে যাবে শুধুমাত্র মিশন কমপ্লিট করার মাধ্যমে। যদি বাংলাদেশ সার্ভারের প্লেয়ারদের মানে রিডিম কোড আসে, ঠিক আছে, তাহলে কি চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো, আর কোনো টেনশন করার বিষয় নেই। আর অলে সেট করে রাখবো, কারণ বন্ধুরা রিডিম করে ভিডিও মানে ছাড়ার সাথে সাথে তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবা। আর যদি অলে সেট না করে থাকো ভাই, পরে দেখলে গাইস কোনো কাজে লাগবে না, ঠিক আছে। তাই তোমাদের বলছি অলে সেট করে রেখে দিও, নোটিফিকেশনটা যেন সবার আগে যায়। তো গাইস ফ্রিতে জার্সি পেতে চলেছে, এর সাথে সাথে গাইস কিন্তু আমরা বাংলাদেশ সার্ভারের প্লেয়ারের শুধুমাত্র, ঠিক আছে, আরও অনেক কয়টা আইটেম ফ্রিতে পেতে চলেছে। তোমাদের একটু আগে বললাম বাংলাদেশে চলছে FFWS Bangladesh 2025 tournament. তো ওই টুর্নামেন্টে গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু অনেক কয়টা ইভেন্ট কিন্তু কনফার্ম করেছে, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এখানে তোমরা যদি সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছ একটা প্যানের স্ক্রিন, যেটা তোমরা বর্তমানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। স্ক্রিনটা দেখতে পাই মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে, ইফেক্ট বাগারে দিয়েছে। আর এটা কিন্তু FFWS special Garena Free Fire design করেছে। এছাড়া গেছে এখানে রয়েছে একটা গুলালের স্ক্রিন, যেটা বর্তমানে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এই গুলালটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে হওয়ার চান্সটা কিন্তু অনেকটাই বেশি রয়েছে, যেহেতু এটা আমাদের মানে 2025 শেষের মুখে, তো যেহেতু টুর্নামেন্টে চলছে। এছাড়া গেছে এখানে তোমরা পেয়ে যাবে রিং ভাউচার, ঠিক আছে। আর হ্যাঁ গেস এই সমস্ত আইটেমগুলো নেওয়ার জন্য তোমাদের কিন্তু মিশন দেওয়া হবে। এই মিশনগুলো সিম্পলি তোমাদের গেস কমপ্লিট করতে হবে। মিশন কমপ্লিট করলে গেস 100% কনফার্ম তোমরা কিন্তু প্যানের স্ক্রিন সহ এই গুলালগুলো সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। তবে গাইস মিশন কী করে কমপ্লিট করবে না করবে গাইস আমি তোমাদের ভিডিও বানিয়ে বলে দিব। এর জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। এছাড়া বন্ধুরা ভিডিও শুরুতে তোমাদের বলেছিলাম যে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভার প্লেয়ারে সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছে বানি বান্ডিল। তো বানি বান্ডিলটা কী করে ফ্রিতে হবে চলো বন্ধুরা তোমাদের বলে দিই। প্রথমে গেছে বলে দিই বানি বান্ডিল স্টার্ট হতে চলেছে আমাদের গেমের ভিতর অক্টোবর মাসের 1 তারিখ থেকে। তো গেছে আমাদের গেমের ভিতরে ওল্ড বা পুরাতন যে সমস্ত প্লেয়ার রয়েছে তারা কিন্তু কম বেশি সকলে জানে যে যখন আমাদের প্রথম বানি ইভেন্ট আসে, এখানে একটা বানি ড্রয়িং ইভেন্ট আসে, যেখানে গাইস কিন্তু আমাদের এখানে এই ধরনের বলে যেখানে লেখা রয়েছে please drawing a bunny in this month. Garena Free Fire এখানে এটা বলছে তুমি যদি বানি মুখটা ঠিকঠাকভাবে আঁকতে পারো তাহলে বানি বান্ডিলটা তুমি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাবে। তো চলো বন্ধুরা আমরা এখানে ট্রাই করবো এবং আমরা এখানে বানি বান্ডিলের যে মাস্কটা বা মুখটা রয়েছে ওটা আঁকতে পারি নাকি। তো ভাই এখানে আমরা কানটা ডিজাইন করেছি, ভাই এটা হচ্ছে মুখ, ঠিক আছে। তো মুখটা ভাই একটু বড়, ও মাই গড গাইস, ও ভাই একটু বেশি চলে গেল গাইস। তো চলো চলো এখানে দেখবো। তো ভাই এটা কানটা আমরা ডিজাইন করেছি, ভাই কানটা সুন্দর রয়েছে, এখানে চোখটা ভাই মোটামুটি কী দিল ভাই গাইস। এখানে ভাই আমাকে একটা মানে ক্যারেক্টার দিল, ফালতু ক্যারেক্টার, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর তুমি যদি ভাই এখানে মানে ঠিকঠাকভাবে তুমি যদি এই ধরনের মাস্কটা আঁকতে পারো না, বা আমাদের বানিয়ে যে মুখটা রয়েছে না ওটা যদি ঠিকঠাকভাবে আঁকতে পারো না, সম্পূর্ণ ফ্রিতে তোমরা কিন্তু পেয়ে যাবে গেছে আমাদের বানি বান্ডিলা। ভাই এই ইভেন্টটা গেছে গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু যখন বানি বান্ডিল প্রথম আসে তখন কিন্তু এই ইভেন্টটা দিয়েছিল। তো লিক্সের কারণে জানা যাচ্ছে যে আমরা গেছি আপকামিং সময় অক্টোবর মাসের 1 তারিখ থেকে যেহেতু বানি ইভেন্ট স্টার্ট হতে চলেছে, তো অক্টোবর মাসের মানে 14-15 তারিখ এই ধরনের ইভেন্ট দেখতে পেয়ে যেতে পারি, যেখানে কিন্তু আমরা ডিজাইন করার মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে বা অঙ্কন করার মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে বানি বান্ডেলটা পেলেও পেতে পারি। তবে এটা কিন্তু কনফার্ম আপডেট নয়, কনফার্ম যখনই হবে কি সবার আগে তোমাদেরকে জানিয়ে দেবো, এই জন্য চ্যানেলের সাথে জুড়ে দেবো। তো গাইস আজকের এই ভিডিওটা এতটুকু ছিল, তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিবা। তো দেখেন ভালো থেকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।